আদ্যাপীঠ শান্তিনিকেতন শাখা, গরিবদের মধ্যে কম্বল ও খাবার বিতরণ।
বলাই মুর্মু, বলাই মুর্মু।
এই যে এটা রাখবে ভালো করে ঘরে। এটা হচ্ছে মায়ের ছবি, এর জন্যই এগুলো সব।
বলাই মুর্মু। লক্ষ্মীরাম, লক্ষ্মীরাম মুর্মু। রবীন্দ্রনাথ হাঁসদা, রবীন্দ্রনাথ হাঁসদা। কে আছে?
রবীন্দ্রনাথ হাঁসদা।
বাড়ির লোক নিয়ে চলে যাও, কেউ রয়েছে তো?
মায়ের ছবিটা ঘরে রাখবে।
নির্মল মুর্মু।
নির্মল মুর্মু।
নির্মল মুর্মু। রবীন্দ্রনাথ হাঁসদা। কে? তাহলে তো বলো।
কোড়ায়, উনি কোড়ায়।
রবীন্দ্রনাথ
রবীন্দ্রনাথ হাঁসদা, এই যে, এই যে ছেলেটা, এই যে, এই যে, ওই বেটা।
কে? রবীন্দ্রনাথ হাঁসদার ছেলে।
ওর বেটা। হ্যাঁ, ᱦᱚᱦᱚ ᱠᱮᱫᱟ ᱱᱟ ᱨᱮ᱾
টিনা হাঁসদা।
ᱟᱵᱟᱨ ᱦᱚᱦᱚ ᱢᱟ᱾
মুরল হাঁসদা, মুরল হাঁসদা, মুরল, মুরল।
ওই মোড়া পিছনে। ᱪᱮᱫ ᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ? ᱪᱮᱫ ᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ?
আর লক্ষ্মীরাম বেসরা, লক্ষ্মীরাম বেসরা কে আছে? তালা মুর্মু, তালা মুর্মু।
ᱥᱟᱵ ᱢᱮ ᱛᱟᱦᱞᱮ, ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱯᱚᱨᱮ, ᱦᱮᱸ?
ᱦᱮᱸ?
ᱫᱟᱹᱲ ᱫᱟᱢ᱾
ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱝ ᱵᱟᱠᱷᱟᱡ ᱫᱚ ᱦᱟᱛᱟᱣ ᱤᱫᱤᱭᱟ᱾
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱢᱮᱛᱟᱭ ᱢᱮ᱾
এই অন্নদা ঠাকুরের এই দানযজ্ঞে ভগবানের কৃপা, রামকৃষ্ণদেবের কৃপা, অন্নদা ঠাকুরের কৃপা এবং আদ্যামার কৃপা তো আছেই, এবং এতে এর মধ্যে মহা আনন্দ। এই দানযজ্ঞের আনন্দ আপনারাও উপভোগ করতে পারেন। আমাকে এই দানযজ্ঞের জন্য যারা সহায়তা করছে।
হ্যাঁ, সব জানতা है।
হ্যাঁ, হ্যাঁ। কিনারাম বেসরা করে।
আমাদের নাম উঠছে না, কি দেবে?
আমাদের নাম লেখে না।
শ্যামল বেসরা, শ্যামল বেসরা। ওই দাদা আছে। মুনি হাঁসদা, মুনি হাঁসদা। মুনি হাঁসদা। নিয়ে চলে যাও, চলো, পাঁচ নিয়ে চলে যাও।
সুনীল মুর্মু তো তুমি? এই মুনি মুর্মু, এই সুনীল মুর্মু।
এই গরিবদের মধ্যে এই যে দান, এ এক মহা আনন্দের। এই অন্যকে সহযোগিতা, সাহায্য করতে পারা সাক্ষাৎ ভগবানের সেবা। এই সেবার আনন্দ আপনারাও পেতে পারেন। যারা আমার এই সেবা কার্যে সহায়তা করছেন, তারাও এই আনন্দের অধিকারী হতে পারেন। এই অন্নদা ঠাকুরের সেবা কার্য।